জীবনী। জাকারিয়া ও ইয়াহিয়া সুলাইমান পরবর্তী দুই নবী পরস্পর পিতা পুত্র ছিলেন, বাইতুল মুকাদ্দাস অধিবাসী ছিলেন। ইয়াহিয়া ছিলেন পরবর্তী নবী ঈসা আলাইহিস সালামের আপন খালাতো ভাই এবং বয়সে ছয় মাসের বড়। তিনি ঈসার ছয় মাস পূর্বেই দাওয়াতে কাজ শুরু করেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে চারটি সূরা বাইশটি আয়াতে বর্ণিত হয়েছে। তার মধ্যে সূরা আনাম কেবল আঠারো জন নবীর নামে তালিকায় তাদের নাম উল্লেখিত হয়েছে। বাকি অন্য সূরাগুলো খুবই সংক্ষেপ, কেবল ইয়াহিয়ার জন্ম বৃত্তান্ত সম্পর্কে বর্ণনা এসেছে। জাকারিয়া আলাইহিস সালাম সম্পর্কে কোরআনে কেবল এতটুকু বর্ণিত হয়েছে যে তিনি মারিয়ামের লালন পালনকারী ছিলেন। এ বিষয়ে আল্লাহ সূরা আল ইমরান যা বললেন তার সারসংক্ষেপে এই যে ইমরানের স্ত্রী মানত করেছিলেন যে আমার গর্ভের সন্তানকে আমি আল্লাহর জন্য উৎসর্গ করে দিলাম। তিনি ধারণা করেছিলেন যে তার একটি পুত্র সন্তান হবে এবং তাকে আল্লাহর ঘর বাইতুল মুকাদ্দাসের খেদমতে নিয়োগ করবেন, কিন্তু পুত্রের স্থলে কন্যা সন্তান অর্থাৎ মারিয়ামের জন্ম জন্মগ্রহণ করলেন। তিনি হতাশ হয়ে পড়েন। আল্লাহ তাআলা সান্ত্বনা দিয়ে বলেন, লাইসা জাকারিয়াল কাল উনসা, এই এই কন্যার মতো কোনো পুত্রই নেই। সূরা আল ইমরান আয়াতে ছত্রিশ। এক্ষুনি যেহেতু মানত অনুযায়ী তাকে মসজিদে খেদমত উৎসর্গ করতে হবে, কিন্তু সেখানে তার অভিভাবককে হবে। সম্ভবত ওই সময় মারিয়ামের পিতা জীবিত ছিলেন না। বংশের লোকেরা সবাই এই পবিত্র মেয়েটির অভিভাবক হতে চায়, ফলে অবশ্যই লটারির ব্যবস্থা হয়। সেখানে মারিয়ামের খালু ও তৎকালীন নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম এর নাম আসে। এই ঘটনায় আল্লাহ পাক তার শেষ বাণীকে শোনাচ্ছেন। মরিয়মের বিষয়টি হলো গায়েবী সংবাদ, যা আমরা আপনাকে প্রত্যাশা করেছি, আপনি তো তাদের কাছেই ছিলেন না যখন তারা লটারির মাধ্যমে প্রতিযোগিতা করেছিল এই ব্যাপারে যে কে মারিয়ামকে প্রতিপালন করবে, আর যখন তাদের কাছে ছিলেন না যখন তারা বিষয়ে ঝগড়া করেছিল। মারিয়ামের মারিয়ামের মসজিদের সংলগ্ন মেহরাবে থাকতেন। জাকারিয়া আলাইহিস সালামকে নিয়মিত দেখাশোনা করতেন। কিন্তু আশ্চর্য বিষয় ছিল যে যে যখনই তিনি মেহরাবে আসতেন তখনই সেখানে নতুন নতুন তাজা ফল ফলাদি খাদ্য খাবার খেতেন। তিনি একদিন বিষয় মারিয়ামকে জিজ্ঞাসা করেন, তিনি বলেন, এসব আল্লাহর নিকট থেকে আসে, আল্লাহ যাকে ইচ্ছা বেহিসাবে রিজিক দান করেন। সূরা আল ইমরান আয়াত তিন। সন্তান লাভের জন্য জাকারিয়া আলাইহিস সালাম দোয়া করেছিলেন। সম্ভবত শিশু মারিয়মের উপরোক্ত উপরোক্ত কথা থেকেই নিঃসন্তান বৃদ্ধ জাকারিয়ার মনে কোনো আশা সঞ্চয় হয়। এই চিন্তা করেন যে তিনি ফলের মৌসুম ছাড়াই মারিয়মকে তাজা ফল সরবরাহ করেছেন, নিশ্চয় তিনি বৃদ্ধ দম্পতিকে সাধ্য সন্তান দান করবেন। অতঃপর তিনি বুকে সাহস বেঁধে আল্লাহর নিকট প্রার্থনা করেন। যেমন আল্লাহ বলেন, যেখানে জাকারিয়া তার পালনকর্তার নিকটে প্রার্থনা করল এবং বলল, হে আমার পালনকর্তা, তোমার নিকট থেকে আমাকে পুত পবিত্র সন্তান দান করো।
ইনশাল্লাহ আমাদেরকে অবশ্যই এই অবস্থান থেকে আলোচনা করার জন্য তৌফিক দান করুক এবং সঠিক নিয়মে সঠিকভাবে আমরা যেন ভিডিওটি নতুনভাবে নতুন কিছু করে আমরা আপনাদেরকে শোনাতে পারি এবং চেষ্টা করব নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে। তো চলুন আর বেশি দেরি করবো না, আপনাদের মাঝে এটুকু যেটুকু আলোচনা করছি অবশ্যই এটা আপনারা বেশি বেশি করে আমল করবেন। যাই হোক, মানুষের মাঝে কিছু ভুল থাকতেই পারে, তাই ভুল সংশোধনের জন্য অবশ্যই আপনারা কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। তাই পরিশেষে আমি বলতে চাই একটাই, যে মানুষ মানুষের জন্য, মানুষের জীবন এক নয়, মানুষের জীবন বৈচিত্র্যময় এবং বিভিন্ন রূপ পরিবর্তন হয়। তাই মানুষের রূপ নিয়ে কখনো আলাদা করতে হবে না এবং কখনো অহংকার করা যাবে না। তাই আমাদেরকে অবশ্যই জীবনীগুলো, ঘটনাগুলো অবশ্যই আপনাদের মাঝে আমি সঠিকভাবে জানাতে যেন চেষ্টা করতে পারি। আমি অসুস্থতার কারণে আমি একটুকু ভিডিও আমি ছাড়তে পারতেছি না, তাই আপনাদের মাঝে একটু কষ্ট হলেও আমি ভিডিওটি ছাড়ার জন্য আপনাদের মাঝে একটু কষ্ট করে চালিয়ে যাচ্ছি। যাই হোক, আপনারা আমাদের জন্য দোয়া রাখবেন, আমি যেন সুস্থতা হয়ে সঠিকভাবে নতুন করে ভিডিওটি সুন্দর সুন্দর করে যেন মোটিভেট করতে পারি আপনাদের মাঝে। হ্যাঁ, তাই আমাদের জন্য, আমার জন্য সবাই দোয়া করবেন এবং যেন আল্লাহ পাক আমাদেরকে সুস্থতা ফিরিয়ে এনে দেয় এবং আল্লাহ আল্লাহর পক্ষ থেকে আমাদেরকে সঠিকভাবে সঠিকভাবে চালানো যায়। তো তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।